না ধান লাগায়, আর- আর একজন হচ্ছে গিয়ে একটু বয়স্ক ধান লাগায়।
সম্ভব? হ্যাঁ, না এই যে আমরা
ওই ওই লোকের কারণে ইঁদুর আইসি ওই মাঠটায়।
মানে একই জীবনকালে জীবনকালটা একই হতো না, এরকম একটা
না আমরা
আহ,
বিষয়।
আরেকটা কাজ করতে পারি, সেটা পেঁচা পাখি, এই পাখি বসার ব্যবস্থা করা লাগবে।
এক এক সময় যদি কাটতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ।
পেঁচা পাখি একটা মাঠে যদি পাঁচ থেকে সাতটা গুইসাপ থাকে তো ওই মাঠে ইঁদুর থাকতে পারে না।
গুইসব মারা যাবে না, গুইসব মারা যাবে
একটা মাঠে যদি আট থেকে দশটা বেজি থাকে তাহলে ওই মাঠে সাপ এবং এই যে ক্ষতিকর মানে আমাদের যে প্রাণীগুলো কিছু থাকবে না। একটা মাঠে যদি কয়েকটা শিয়াল থাকে তাহলে সেই মাঠেও মানে ইঁদুর থাকতে পারবে না। তাহলে আমাদের এই যে এই জীবগুলো সংরক্ষণ করতে হবে। একটা জমিতে যদি ব্যাঙ থাকে প্রচুর পরিমাণে, তাহলে ব্যাঙ খায় ক্ষেতের পোকা, ফসল ফলে থোকা থোকা।
খাওয়া দাওয়া করে আসি সবাই বিকেল বিকেলে।
আমাদের এই পোকাগুলো যে বিপিএস পোকাগুলো থাকতো না, আজকের এখানে ব্যাঙ নাই।
অনেকেই করতে চায়, হ্যাঁ,
মানে আমরা যে কীটনাশকগুলো যত্রতত্র ব্যবহার করছি এই করার কারণে আজকে কিন্তু এই যে উপকারী প্রাণীগুলো আমাদের নাই,
সকালবেলা
মাঠের ব্যাংক ঘরে চলে গেছে,
পোকাগুলো নাই। গুইসাপ কেটা হয়েছিল যেন আমাদের স্কোয়াডের গুইসাপকে
ছিল
গুইসাপ আসেনি
ওই যে মেম্বার হয়েছিল
না।
তাহলে বলেন আপনি,
ঠিক আছে, এই তো
বলেন আপনি,
বলো, তুমি বলো, এই যে আমরা দেখলাম এভাবে, সেটা বলো।
না এই জিনিস
বলেন আপনি, বলেন সাজেশন, আপনি সাজেশন
আসসালামু আলাইকুম। আমরা এই যে এত কষ্ট করে রোদ্রে ভিজে আমরা দাঁড়াই আছি শুধুমাত্র আমাদের কৃষকের তরে থাকার জন্য, কৃষকরা যেন ক্ষতিগ্রস্ত না হয়, কৃষকের পাশে থাকার জন্য। আমাদের এই মাঠে এখন আমরা যা দেখলাম সেটা হচ্ছে বিপিএইচ। বিপিএইচ এমন একটা পোকা এখন আমাদের মাঠে হয়ে গেছে সাধারণ অন্য পোকার মতোই। আগে যেমন কারেন্ট পোকা বা বিপিএইচ এর কথা শুনলে আমরা আটকে যেতাম, হতাশাগ্রস্ত হতাম, বিভ্রান্ত পড়ে যেতাম, কিন্তু এখন আর আমাদের ভয় নেই। এখন কি ভয় আছে?
না, ওষুধ দিলে ওই।
বিপিএইচ এখন মাজরা পোকা মা বা পাতা মোড়ানো পোকা আর একটা অন্য সাধারণ পোকার মতোই এখন হয়ে গেছে। তো সে কারণে আমাদের কোনো ভয়ের বা হতাশার কোনো কারণ নেই। আমাদের স্যার যেভাবে পরামর্শ দিল এই পরামর্শগুলো বিশেষ করে যে পাইমেট্রাজিন প্লাস নিতেন পাইরাম যে ওষুধগুলো আছে, যে এই গ্রুপগুলো দেখে আমরা ওষুধ কিনবো এবং প্রয়োগ করবো।
এবং ভালো কোম্পানি।
আর হ্যাঁ, ভালো কোম্পানি ভালো ব্র্যান্ডের আমরা যত যে, যে কোনো কোম্পানির ওষুধ কিনবো না, ভালো ব্র্যান্ডের দিকে কোয়ালিটি সম্পন্ন ওষুধ ব্যবহার করবো।
ভালো কোম্পানি। হ্যাঁ,
কোনো সময় দুপুরের পরে বিকেলে বিকেলের দিকে আমরা সুন্দর করে স্প্রে করে দেবো। আর মনে রাখবেন এইটা হচ্ছে প্রবাহমান কীটনাশক। এইটা দিয়ে আপনি ভাবতেছেন যে গোড়ায় ওষুধ রয়েছে, আপনি কীভাবে মরবে, কোনো সমস্যা নেই। আপনি যদি সুন্দরভাবে স্প্রে করে দেন, এই ওষুধটা প্রবাহমান কীটনাশক হওয়ার কারণে সমস্ত জায়গা পৌঁছে যাবে। এই গাছে না, এই জমিতে থাকলেও রস শুষে খালি বারেই ও মারা যাবে এবং বিকলাঙ্গ হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে, একসময় মানে কি জীবনচক্র বন্ধ হয়ে যাবে এবং খাওয়া দাওয়া বন্ধ করে সে মারা যাবে।
মাজরার কথা শেষ।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আমরা মূলত এই যে মাজরা পোকা নিয়ে খুব মাতামাতি করি, তাই না? একটা মাজরার জন্য কিন্তু দেখা যায় তিনবার চারবার পাঁচবার স্প্রে করে থাকি, করেন কিনা? আসলে এই মাজরা পোকার জন্য এত স্প্রে না করলেও কিন্তু চলবে, ও কিন্তু খুব একটা ক্ষতি করবে না। সর্বসাকুল্যে আপনি মনে করেন একজন ব্যক্তি ও যদি টোটালি মাজরা না করে, হয়তো সর্বোচ্চ দুই আটি ধান হবে, ওই ধানের শীষগুলো যদি কালেক্ট করে দুই আটি হবে, পাঁচ কেজি বা আরো বেশি, আমি ডবল ধরলাম দশ কেজি।
বিঘা প্রতি পাঁচ কেজি ক্ষতি করে, একটু বেশি।
দশ কেজি ধানের দাম কত?
সাড়ে তিনশো টাকা। অথচ এইটা কিন্তু শুধু সর্বোচ্চ পর্যায়ে গেলে আপনার দশ কেজি ক্ষতি হচ্ছে। আর এই ডিপিএইচ ব্রাউন প্লান্ট হপার, এটা যদি আপনি দমন না করেন, অনুকূল পরিবেশ যদি পায়, আপনার জমির ধান শতভাগ নষ্ট করে ফেলাতে পারে। তাহলে কি আমার মাজরার জন্য আপনি যদি তিনবার চারবার পাঁচবার স্প্রে করেন, এই বাদামি গাছ ফড়িংয়ের জন্য অন্তত একবার স্প্রে করতে পারবেন না? এবং এটাই হলো মূল লক্ষ্য যে আপনারা এই সময় স্প্রে করবেন, তাহলে কি হবে, দেখা যাচ্ছে যে এই পোকার জন্য যে আমার যে শতভাগ ধান স্প্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে এখান থেকে আপনি পরিত্রাণ পাবেন। আর একটা বিষয়, অনেক সময় ব্লাস্ট রোগ হয় কিন্তু এই যে যে ব্যবসা দেখা দেখা কিন্তু যে জীবাণুগুলো স্পোরগুলো কিন্তু দেখা যাচ্ছে ধান গাছে পড়ে পড়লে তখন ওটা আক্রমণ করার জন্য, এই জন্য ব্লাস্ট রোগের জন্য আপনারা যদি একটু ব্যবস্থাপনা নেন, হ্যাঁ, নাটিভো বা ট্রুপার এই জাতীয় ওষুধ আপনারা স্প্রে অনেক সময় করেন, তাই না? এগুলো স্প্রে করলে এই ব্লাস্ট রোগ থেকে আপনারা রক্ষা পাবেন। মোটামুটি এই দুইটা রোগ যদি আপনারা একটু দমন করতে পারেন, তাহলে আপনার একদম শতভাগ বা ফিফটি পার্সেন্ট ক্ষতির কিন্তু সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, এদিকে একটু খেয়াল রাখবেন। এই জন্য আপনারা নিজেরা নিজেদের জমিকে একটু জরিপ করবেন, কখনো কোনো ইয়ে আছে কিনা। শোনেন, পোকামাকড় রোগবালাই এগুলো থাকবে, এগুলো আপনি শতভাগ নির্মূল। মাজরার জন্য তো আপনারা সবাই স্প্রে করছেন, মাজরা কি দমন হয়েছে? মাজরা যদি দেখতে চান তাহলে আমার ওই বাসায় যেতে হবে, রাত্রিবেলায় খালি একটু দশ মিনিট লাইটটা খুলে জানালা দরজা খুলে রাখতে হবে। কত যে পোকা মাজরা পোকার মত, মানে হাজারে হাজারে দেখা যায়।
অটোমেটিক চলে আসে।
তাহলে আমার বলছে যে এত স্প্রে করছে আমার কৃষক ভাইরা, তাহলে এত পোকা কেন? এই জন্য দমন আপনি স্প্রে করে দমন করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে চিন্তা হবে যে আপনার ক্ষতি দ্রাণ পাত্রে যদি না পৌঁছায় সেদিকে খেয়াল রাখবেন। আর এত মাজরার জন্য এত স্প্রে করার কোনো প্রয়োজন নাই, সর্বোচ্চ দুইবার স্প্রে করবেন। একটা দেখা যাচ্ছে যে সর্বোচ্চ খুশির একবার আগে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ দিনের সময় একদিন করবেন, আর ষাট থেকে পঁয়ষট্টি সময় একদিন করবেন, বা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে একবার করবেন, তাহলে এনাফ। এরপরে যদি দুই একটা কাটেও, আপনারা অনেক সময় করেন কি, একটা শীষ কাটা দেখেছেন জমিতে, পাঁচ দশটা শীষ কাটা দেখেছেন, মাথা আপনার খারাপ হয়ে গেছে, এবার যায় মাজরার জন্য কীটনাশক নিয়ে এসে স্প্রে করতেছেন। আসলে যে আপনি স্প্রে করলেন আর আপনার যে ক্ষতিটা কিন্তু অলরেডি মাজরা করে ফেলাইছে, ও আর কখনো ভালো হবে না।
ওটা ভালো হবে না।
কিন্তু আপনার এই যে ওইটা দেখে আপনি দৌড়ান যায়, কিন্তু এই জন্য যদি আপনি চিন্তা করেন যে ওই যে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে একবার স্প্রে করবেন, আর ওইদিকে হচ্ছে হলো পঞ্চান্ন থেকে ষাট দিকে একবার করবেন, এই এরপরে আর দরকার নাই। সবাইকে ধন্যবাদ।
আমরা এখানে যে দুপুরবেলা আসছি, দুপুরে হয়ে গেছে। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই মাঠে বিপিএইচ বা বাদামি ঘাস ফড়িং আছে কিনা, কিন্তু আমরা পরীক্ষা করে পেলাম যে বাদামি ঘাস ফড়িং পেয়ে পাওয়া গেছে। এখন বিষয় হচ্ছে কয়টা জিনিস আমি সবচেয়ে গুরুত্ব দেওয়ার কথা বলতেছি, সেটা হচ্ছে এর আগেও বলেছি যে ওষুধ সবাই স্প্রে করে, কিন্তু আমি এর আগেই বলেছি আপনি ওষুধ কখন স্প্রে করবেন এটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। যে ম্যাক্সিমাম লোক হচ্ছে, ম্যাক্সিমাম যদি আমরাও বলি কিন্তু সেটা শুনতেছেন না আপনারা, সকালে ভোরে স্প্রে করতেছেন এবং কি ওষুধ কি কীটনাশক স্প্রে করতেছেন, এবং কতটুকু স্প্রে করতেছেন, এটা কিন্তু আপনাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। শুধু আমার আমাদের এখানে যারা উপস্থিত আছেন তারাই শুধু শুনছেন তা না, যে আমাদের অন্য অন্য আপনাদের সাথে সম্পর্ক, আপনার ভাই, আপনার চাচা, অন্য অন্য যে লোক কৃষক আছে তাদের কিন্তু এই মেসেজটা পৌঁছিয়ে দেবেন যে সকালবেলা আপনার স্প্রে করা যাবে না।
এই মেসেজগুলো অন্যদের পৌঁছায়।
আমি আরেকটা মানে সম্ভবত এরকম এক বিঘা জমিতে স্যার যদি কুয়াশার সময় হয় চারশো সত্তর লিটার পানি থাকে, মানে কুয়াশার পানি, কুয়াশার পানি, সেই পানিটা দেখা যাচ্ছে থেকে যাচ্ছে, তখন ওই পানির পানির ভিতরে আবার স্প্রে করতেছে, তাহলে কিন্তু
হুম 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 গাছের
ওষুধের ডোজটা তো
ছেষট্টি লিটার পানি যাচ্ছে, চারশো সত্তর লিটার পানি ওর সাথে রয়ে গেছে, তার সাথে আবার স্প্রে করতেছে, তাহলে কি কাজ হবে?
সরাসরি নিচের দিকে গড়ে চলে যাবে।
মাত্রা কমে গেল আপনার।
কাজ কিন্তু হবে না। এখানে আরেকটা জিনিস বলা হচ্ছে যে এই যে এটা হচ্ছে ফুলে গেছে ধান, যে ফুলছে, এর এর কারণে যে আপনারা বিলি দিতে পারছেন না, কিন্তু যেখানে ফ্লোরিং হয়নি সেখানে কিন্তু অবশ্যই বিলি দেবেন। বিলি না দিলে মানে অতটা ভালো কাজ করবে না, যদিও হয় যে কাজ করবে, বিলি দিয়ে যতটা ভালো কাজ করবে এমনি কিন্তু অতটা করবে না। আপনার বিলি দিলে দেখবেন যে সঙ্গে সঙ্গে নিতেন পাইরাম আর পাইরামেট্রোজিন এই গ্রুপের মিশ্রিত, যেমন নাইজিং আছে, পায়রাজিঙ্ক আছে, স্প্লেন্ডার আছে, এগুলো যদি আপনি বিলি দিয়ে স্প্রে করেন, একেবারে এই পাশ থেকে স্প্রে করে ওই মাথায় থেকে আবার ঘুরে এসে দেখবেন যদি গায়ে লাগে ও কিন্তু থাকবে না, মারা যাবে, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে।
হুম
এগুলো আপনারা গুরুত্ব দেবেন। আরেকটা যে আমাদের সাইদুল সাহেব বলছেন, এই সময় দুটা দুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আপনার এই যে কারেন্ট পোকা বা বাদামি ঘাস ফড়িং, আর একটা হচ্ছে ব্লাস্ট রোগ। তারপরে দ্বিতীয়ত খোল পচা বা খোল পুরা এই রোগ হতে পারে।
এরকম মারাত্মক।
এই জন্য আপনারা মানে যার যতটুকু জমি আছে, আপনাদের কিন্তু একটু ইচ্ছা থাকা লাগবে যে আমি জমিতে যাচ্ছি, শুধু এমন করে দেখলেই কিন্তু হবে না। আপনারা এই যে মাঠে আমরা যেভাবে দেখলাম এভাবে যেয়ে অবশ্যই যদি প্রতিদিনও না পারেন একদিন বা দুদিন পর পর যেয়ে কিন্তু পর্যবেক্ষণ করবেন। আর বিশেষ করে কারেন্ট পোকা কিন্তু এক জায়গায়, এক জমিতে একটাই যে জমি, মনে করেন এক বিঘা জমি, এক জায়গা কিন্তু সব মানে পোকা কিন্তু লাগেনি, যে কোনো দেখবেন যে জায়গায় খুঁজবেন এক জায়গা, ওখান থেকে যে ওইটুক যদি আপনি দমন করতে পারেন তাহলে আপনার টোটাল যে জমি ওটাই যাবে না, এবং প্রতিবেশীর যে জমি ওখানেও কিন্তু যাবে না, ওখান থেকেই আপনাকে দমন করতে হবে। তাই আপনারা, আমি আপনাদের কাছে শুনতে চাচ্ছি, ওই ওই কথাই গুরুত্ব দিচ্ছি। আমার যে হরিনারায়ণপুর আমি ইউনিয়নে চাকরি করি, অনেকেই চেনেন, কিন্তু সমস্যা হচ্ছে আমরা যতই বলি এই ওষুধটা সময় মতো না দেওয়ার কারণে, ওষুধ কিন্তু স্যার কারেন্ট পোকার ওষুধ ম্যাক্সিমাম লোকই দিবে, কিন্তু সময় মতো না দেওয়ার কারণে, সময় মতো অথবা সঠিক পরিমাণ, আর দেখা যাচ্ছে।